আচ্ছা, লাইভ করা কি বাধ্যতামূলক? বড় ভিডিও দেওয়া কি বাধ্যতামূলক? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আসলে বাধ্যতামূলক বলতে কিছুই না ফেসবুকের কাজে। ব্যাপারটা হচ্ছে আপনি যত গুড় দিবেন তত মিষ্টি হবে। এরকম যেমন কারো কাছ থেকে টাকা নিতে গেলে কাজ করে কাজ দেখায় তারপরে কিন্তু টাকা নিতে হয়। প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন যারা জব করে তারা কিন্তু সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত বা অনেকেই দশটা, অনেকেই সাতটা, এক একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত তাদের কাজ করতে হয়। তারপরে মাস শেষে একটা টাকা পায়। তো ঠিক এরকমই ফেসবুকে সকাল থেকে রাত পর্যন্ত নিয়ম করে কাজ করা লাগে না, নিজের মতো করে গুছিয়ে সুন্দর করে যদি সব কাজ নিজের সব কাজ ঠিক রেখেই কিন্তু ফেসবুকে কাজ করা যায় খুব সুন্দরভাবে। তবে কাজটা সুন্দর করে নিয়ম মাফিক করলে অবশ্যই ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। টাকা কি আর এমনি এমনি আসে বলেন তো? আমরা এই যে মেয়েরা সংসারে কাজ যদি না করি তাহলে কি হাজব্যান্ড বসায় বসায় খাওয়াবে? কথার কথা বললাম, তো কথার কথা হলেও কিন্তু এটাই বাস্তব। তো সেরকম আপনি যদি লাইভ করেন, বড় ভিডিও রেগুলার দিতে থাকেন, তাহলে কি হবে, আপনার পেজের পজিশনটা খুবই ভালো থাকবে। দেখা যাচ্ছে যাদের মনিটাইজেশন হয়ে গেছে তারা তাদের প্রত্যেকটা ভিডিওতে ভিউ ভালো হবে, রিচ বাড়বে। আবার যাদের মনিটাইজেশন হয় নাই তারা তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাবে। আর অনেকেই বলেন বড় ভিডিও বানানো অনেক ঝামেলা। আচ্ছা, ঝামেলার কি আছে বলেন তো? তিন মিনিটের একটা ব্যাপার, তিন মিনিট এত ঝামেলার কি মনে হয় আমার কাছে, আসলে আমি বুঝি না। আমিও কিন্তু প্রচুর আমাকে ব্যস্ত থাকতে হয় বা প্রচুর কাজ করার পরেও কিন্তু আমার দুইটা পেজে প্রত্যেক দিন দুইটা করে বড় ভিডিও রেডি করতে হয় বা আমি করি। তো একটা সময় ছিল, আমি এমনও সময় গিয়েছে আমার একটা পেজে সকালে একটা এবং সন্ধ্যার পরে একটা, আমি দুইটা বড় ভিডিও দিয়েছি। কষ্ট না করলে আসলেই মানে গ্রামে শুনতাম আমার নানি দাদিদের মুখে, কষ্ট না করলে কেষ্ট মেলে না। তো ব্যাপারটাই এরকম, একটু কষ্ট করেন, দেখবেন যে একটা সময় আপনি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছেন যে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হচ্ছে না। খুব সুন্দর মতো করে আপনি আপনার মতো করে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের টাকা নিজে খরচ করছেন, নিজের মন মতো করে। তো এটা একটা ভালো দিক না? আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের মেয়েদের জন্য খুব সুন্দর একটা সুযোগ ফেসবুক থেকে হয়েছে ঘরে বসে কাজ করা। সবাই ভালো থাকবেন।